আজ আজ শ্রী শ্রী মায়ের একশো তিয়াত্তরতম জন্মতিথি আমরা চাঁদপাড়া শ্রী রামকৃষ্ণ আশ্রমে পালন করছি। মাকে আমার অন্তরের শতকোটি প্রণাম, শ্রী শ্রী ঠাকুরকেও আমার অন্তরের শতকোটি প্রণাম, স্বামীজিকেও আমার অন্তরের শতকোটি প্রণাম জানিয়ে এবং উপস্থিত সকল গুরুজনকে আমার প্রণাম জানিয়ে এবং ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে, মায়ের সঙ্গে ঠাকুরের কেমন সম্পর্ক ছিল, কিভাবে কতটা ঠাকুর মাকে মানতেন সেইটা আমি একটু বলবো। নীরব সাধনা। প্রয়োজন উপস্থিত হইলে শ্রী শ্রী মাতা ঠাকুরানী পূর্ব সংস্কার ও অভ্যাস সমূহ হইতে আপনাকে মুক্ত করিয়া নির্ভয়ে সময়োচিত কর্তব্য সম্পাদনে কতদূর সমর্থ ছিলেন তাহার বহু দৃষ্টান্ত আমরা পাইয়াছি। ঐরূপ অভ্যাসাদি পরিবর্তন অনেক সময় শ্রী শ্রী ঠাকুরের উপদেশের ফলেই হইত। স্থল বিশেষে শ্রী মা স্বতই অবস্থানরূপ ব্যবস্থা করিতেন, কারণ শ্রী শ্রী ঠাকুরের তুষ্টিবিধান করাই তাহার জীবনের লক্ষ্য ছিল। তবে মনে রাখিতে হইবে যে সাধারণ লোকাচারাদি স্থলেই এই সকল কথা প্রযোজ্য। মৌলিক ভাবরাজ্যে উভয়ের এতই ঐক্য ছিল যে অধিকাংশ গুরুত্বপূর্ণ ব্যাপারে শ্রী মায়ের চেষ্টাপূর্বক কিছু করিতে বা ঠাকুরের তাহাকে শিখাইতে হইত না। এক সুরে বাঁধা দুইটি হৃদয় একই ছন্দে আপনাদিগকে বিকাশ করিয়া চলিত। ইহারও দৃষ্টান্ত আমরা পূর্বে পাইয়াছি। সম্প্রতি অনালোচিত কয়েকটি বিষয়ে আমরা দৃষ্টি নিক্ষেপ করিব। বারোশো বিরানব্বই বঙ্গাব্দ, আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দ, জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশী সমাগত প্রায়। ওই দিবস কলকাতার কয়েক মাইল উত্তরে গঙ্গার পূর্বকূলে পানিহাটিতে প্রতি বছর চিড়ার মহোৎসব হইয়া থাকে।
ঠাকুরের ইংরাজি শিক্ষিত ভক্তদের আগমনের পূর্বে তিনি বহুবার ওই উৎসবে যোগদান করিয়াছিলেন, কিন্তু পরবর্তী কয়েক বছর তথায় যাওয়া হয় নাই। সেই বছর ঠাকুর ভক্তদিগকে বলিলেন, সেখানে ওই দিন আনন্দের মেলা, হরিনামের হাট বাজার বসে, তোরা সব ইয়াং বেঙ্গল, কখনো ওরকম দেখিস নাই, চল দেখে আসবি। তদনুসারে প্রায় পঁচিশ জন ভক্ত উৎসবের দিন নয় ঘটিকার মধ্যে দুইখানি নৌকা ভাড়া করিয়া দক্ষিণেশ্বরে সমবেত হইলেন। ঠাকুরের জন্য একখানি নৌকা ঘাটে বাঁধা ছিল। কয়েকজন স্ত্রীভক্ত ও প্রত্যুষে আসিয়া শ্রী শ্রী মাতা ঠাকুরানীর সহিত সকলের আহারাদির ব্যবস্থা করিতেছিলেন। বেলা দশটার সময় সকলে যাইতে প্রস্তুত হইলেন। শ্রী শ্রী ঠাকুরের ভোজনান্তে জনৈক স্ত্রীভক্তের দ্বারা শ্রী মা জিজ্ঞাসা করিয়া পাঠাইলেন যে তিনি যাইবেন কিনা। ঠাকুর স্ত্রীভক্তকে বলিলেন, তোমরা তো যাচ্ছ, যদি ওর ইচ্ছা হয় তো চলুক। শ্রী মা ওই কথা শুনিয়াই বলিলেন, অনেক লোক সঙ্গে যাচ্ছে, সেখানে অত্যন্ত ভিড় হবে, অত ভিড়ে নৌকা থেকে নেমে উৎসব দেখে আমার পক্ষে দুষ্কর হবে, আমি যাব না। শ্রী মায়ের অনুমতিক্রমে স্ত্রী ভক্তগণ ঠাকুরের নৌকায় উঠিয়া উৎসব দর্শনে চলিয়া গেলেন। উৎসব ও ভক্ত মিলনাদি সমাপ সমাপ্তনে রাত্রি সাড়ে আটটায় ঠাকুরের নৌকো দক্ষিণেশ্বরের কালীবাটিতে প্রত্যাবর্তন করিলে শ্রীভক্তেরা সেই রাত্রি শ্রী মায়ের নিকটে অবস্থান করিলেন এবং পূর্ণিমাতে স্নান যাত্রার দিবসে দেবী প্রতিষ্ঠার বাৎসরিক উপলক্ষে কালীবাটিতে বিশেষ সমারোহ হইবে জানিয়া ওই পর্ব দর্শনার্থে কলিকাতার ফিরিবেন এটা স্থির করলেন। রাতে খাইতে বসিয়া ঠাকুর পানিহাটির কথা প্রসঙ্গে তাহাদের একজনকে বলিলেন, অত ভিড়, তার উপর ভাব সমাধির জন্য আমাকে সকলে লক্ষ্য করছিল, ও সঙ্গে না গিয়ে ভালোই করেছে। ওকে সঙ্গে দেখলে লোকে বলতো হংস হংসী এসেছে, ও খুব বুদ্ধিমতী। ঠাকুরের আহারের পর শ্রীভক্তগণ শ্রী মাকে ওই কথা শোনাইলেন। তিনি বলিলেন, প্রাতে উনি আমাকে যেভাবে যেতে বলে পাঠালেন তাতেই বুঝতে পারলুম উনি মন খুলে ওই বিষয়ে অনুমতি দিচ্ছেন না। তাহলে বলতেন হ্যাঁ যাবে বই কি।
তা না করে উনি ওই বিষয়ে মীমাংসার ভার যখন আমার উপরে ফেলে বললেন, ওর ইচ্ছে হয়তো চলুক, তখন স্থির করলুম যাবার সংকল্প ত্যাগ করাই ভালো। ওই দিন শ্রী মায়ের বুদ্ধিমত্তা সম্বন্ধে ঠাকুর শ্রী ভক্তদিগকে অপর এক উদাহরণ দিয়েছিলেন। মারোয়ারি ভক্ত লক্ষ্মী নারায়ণ যখন দশ হাজার টাকা দিতে চাইলে তখন আমার মাথায় যেন করাত বসিয়ে দিলে। মাকে বললুম, মা মা, এতদিন পরে আবার প্রলোভন দেখাতে এলি? সেই সময় ওর মন বুঝবার জন্য ডাকিয়া বললুম, ওগো, এই টাকাও দিতে চায়, আমি নিতে পারবো না বলায় তোমার নামে দিতে চাইছে, তুমি ওটা নাও না কেন, কি বলো? শুনেই ও বললে, তা কেমন করে হবে, টাকা নেওয়া হবে না, আমি নিলে ও টাকা তোমারই নেওয়া হবে, কারণ আমি রাখলে তোমার সেবা ও অন্যান্য আবশ্যকে খরচ না করে থাকতে পারবো না, ফলে ওটা তোমারই নেওয়া হবে। তোমাকে লোকে শ্রদ্ধা ভক্তি করে তোমার ত্যাগের জন্য, কাজেই টাকা কিছুতেই নেওয়া হবে না। ওর ওই কথা শুনে আমি একটু হাঁপ ছেড়ে বাঁচি। শুধু লৌকিক ক্ষেত্রেই যে তাহাদের সম সমপ্রাণতা প্রকাশ পাইত তাহা নহে, আধ্যাত্ম বিষয়েও শ্রী মায়ের প্রতি পদ পদবিক্ষেপ শ্রী শ্রী ঠাকুরেরই অনুরূপ ছিল। জ্ঞাতসারে ও এক অজ্ঞাতসারে তিনি তাহারই অনুবর্তিনী ছিলেন। ষোড়শী পূজাকালে আমরা ইহাদের একত্বতার প্রকৃষ্ট প্রমাণ পাইয়াছি। নহবত ঘরে ও শ্যামপুকুরের চাতালে পতি সেবা ব্যাপদেশে শ্রী মায়ের তপস্যার ঈর্ষান্বিত আভাস লাভে আমরা স্তম্ভিত হইয়াছি। শ্রী মা হইতেও সন্তুষ্ট না থাকিয়া শ্রী রামকৃষ্ণেরই ন্যায় সমস্ত জীবনকে এক অবিরাম সাধনায় পরিণত করিয়াছিলেন। ইহা লোকাতীত ব্যবহার। তাই মনে হয় অতঃপর লৌকিক দৃষ্টিতে এই সকল আত্মপ্রচেষ্টার বিবরণ দিতে যাইলে পাঠক হয়তো সব বিষয়ে জিজ্ঞাসা করিবেন, ইহার অর্থ কি? ষোড়শী পূজার অবসানে যিনি শ্রীরামকৃষ্ণের সমস্ত সাধন ফল অনায়াসে দান স্বরূপে পাইয়াছেন, চারিত্রিক ও ব্যবহারিক সৌন্দর্য মাধুর্যে যিনি সতই সকলের মনে শ্রদ্ধা ও ভক্তি এবং অনুপ্রেরণা জাগান এবং দৈহিক ক্লেশাদি সহ্য করিয়া যিনি তিতিক্ষাদির পরাকাষ্ঠা প্রদর্শন করেন, তাহার সেই সকল স্বার্থগন্ধহীন নিরবদ্য ক্রিয়াকলাপই কি চরম তপস্যা নহে?
আমরা সত্যি মায়ের এই কথাগুলো আমাদের ভীষণভাবে শরীরে মননে আমাদের মিশে যায়। সকলকে অনেক শ্রদ্ধা, ঠাকুর মাকে আমার অন্তরের প্রণাম জানিয়ে পাঠ আমি এখানেই শেষ করছি।